দুনিয়ার কোনো মানুষ তোমাকে দেখতে পারে না, দুনিয়ার কোনো মানুষ তোমাকে দেখতে পারে না। এমন গুনাহ করছ যেই গুনাহটা উহুদ পাহাড়ের চেয়ে আরো বেশি বড় হয়ে গেছে রে বান্দা। আসমান হইতে জমিন পর্যন্ত সমস্ত জায়গা পরিমাণ গুনার ভরপুর হয়ে গেছে। এবার তোমার কোনো রাস্তা নাই। তোমার যদি একটা রাস্তা আছে, যদি তুমি ওই রাস্তাটা হলো, যদি তুমি এই শবে বরাতের রাত্রিতে, যদি তুমি শবে কদরের রাত্রিতে, যদি তুমি শবে মেরাজের রাত্রিতে, এই সবে বর্তমানে যে আজকের রাত্রি শবে বরাতের রাত্রিতে যদি একটা সেজদা যদি মনের মতন দিতে পারো, তাহলে আমি আল্লাহ তোমাকে ক্ষমা করে দিব। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। একটা সেজদা দেন ভালোভাবে, নামাজটা পড়েন ভালোভাবে, রুকুটা করেন ভালোভাবে, সেজদাটা করেন ভালোভাবে, ইবাদত করেন ভালোভাবে। যখন আলহামদুলিল্লাহ সূরা পড়বেন, আল্লাহ কিন্তু প্রত্যেকটা আয়াতের আয়াতের জবাব দেন। আমরা যখন বলি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা মহান আল্লাহর জন্য, যিনি রহমান রহিম। যখন আমরা এই শব্দগুলা উচ্চারণ করতেছি আরবিতে, আমরা বাংলা অনেকে জানি অনেকে জানি না, কিন্তু আল্লাহ পাক ওই শব্দটা যখন আমরা উচ্চারণ করলাম, সাথে সাথে আল্লাহ জবাবে একবার ডাক দেয়া কয়, হামদানি বি আহামদানি আব্দি, ও বান্দা তুই কি সমস্যায় আছস, আমি আল্লাহ দেখতেছি তোর নামাজের খুশি হইয়া, তোর তেলাওয়াতে খুশি হইয়া আমি আল্লাহ তোর সমস্যাগুলা দূর কইরা দিব। জোরে কোন সুবহান। প্রত্যেক আয়াতের জবাব আল্লাহ দেন। আমরা হয়তো শুনি না, আমরা হয়তো শুনি না, শোনার জন্য শোনা আমরা শুনি না, কিন্তু আল্লাহ পাক জবাব দেন। এটাই চিরন্ত সত্য। এই জন্য রে আমার বাবারা, ও আমার বন্ধুরা রে, শবে বরাতের রাতি এসে গেল, আপনি গুনাহগার হয়ে গেছেন। যেমন অনেকে বিভিন্ন গুনার মধ্যে লিপ্ত। সবচাইতে কঠিন গুনাহ হচ্ছে কি গুনাহ বলেন তো দেখি, জানেন কিনা? শিরিক গুনাহ। শিরিক কাকে বলে বলেন তো? জোরে বলেন, সবাই বলেন না,
আল্লাহর সাথে শরীক করা।
আল্লাহর সাথে। তাহলে যারা কয় মাঝে মাঝে আমরা শিরিক করি, এটা আমরা কি আল্লাহর সাথে শরীক করি? তাহলে তারা ভুল বলল না সত্য বলল? মিথ্যা বলল না সত্য বলল? তো মিথ্যাবাদী, মিথ্যাবাদীকে আল্লাহ কি বলছেন?
ومن الناس من يقول آمنا بالله وباليوم الآخر وما هم بمؤمنين يخادعون الله والذين آمنوا وما يخدعون إلا أنفسهم وما يشعرون. في